কল্যাণী নদিয়ায় কুলিয়া পাঠের মেলা, মানে শ্রী গৌরাঙ্গের মহাপ্রভু ঠাকুরের মহা উৎসব, যেটাকে বলা হয়, কেউ কেউ বলা হয় অপরাধ ভজন মেলা। তো শীত পড়লেই এই মেলার ধুম পড়ে যায়। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে কিভাবে এটা হয়। ঠিক আমাদের কল্যাণী থেকে স্টেশন থেকে খুব একটা দূর না, কেউ হেঁটেও আসতে পারো, কেউ কেউ অটো টোটোতেও আসতে পারো। প্রতি বছরই হয় আমাদের শ্রী মহাপ্রভু এই হাঁটতে হাঁটতে এখানে বিশ্রাম নিয়েছিল। প্রচুর লোকের ভিড় এই মেলায়, দূর দূরান্ত থেকে লোক আসে, থাকে, নিজেরাই খাওয়া দাওয়া করে। আর এখানে অনেক জায়গাতে সব ভক্তগণদেরকে খাওয়ানোও হয় নানান ধরনের। এখানে যেমন স্নানের ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুই আছে। আর এই মেলায় পুজোর ডালিতে দেখো মূলো, তারপর চিড়া, বাতাসা, ফলমূল দিয়ে পুজো দেওয়া হয় নানানভাবে। দেখো এখানে পাওয়া যাচ্ছে নানান ডালি, যে যার সামর্থ্য অনুযায়ী পুজো দেয়। সবাই লাইন করে লাইন করে, পুলিশেরও ব্যবস্থা আছে, যেখানে কোনো অসুবিধা হলে পুলিশও রয়েছে। প্রতিটা মানুষই মাথায় এইভাবে নিয়ে যায় কুলোট সাজিয়ে। এই হচ্ছে আমাদের মহাপ্রভু মন্দির। আমরা ঢুকে গেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে যে যেই মানসিক করে সেই মানসিকও ফলে, সবার মুখে শোনা যায় সেটা।
Guys, welcome to my channel Jo style ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি কোথায়?
কুলিয়াপাটের মেলায়। তো মা বাবা তো অনেক বছর দেখেনি, দিদিও দেখেনি, তো বাবুর ঘোরা হয়ে গেছে। তো আমরা সবাই মিলে যাব এখন। চলো, এখন দুপুর দুপুর টাইমে বেরিয়ে গেছি, তো রেডি, তো দেখা করবো ওখানে গিয়ে।
আটটু খাবি? আচ্ছা ভাই, জল খাবি না?
এই যে গ্যাস ওষুধ খেলাম সব মিলে। ঠিক আছে, ওটা কিসে গোটা উঠেছে আমার, যাই হোক বেরিয়ে পড়লাম। মা মেয়ে আর দিদি মিলে তিনজনে, আমরা দুই মেয়ে আর হচ্ছে মা, তিনজনে মিলে যাচ্ছি। দে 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 আমাকে দে একটা। তো যাবো এখন কুলিয়াপাটের মেলায়, তো ওখানে গিয়ে তোমাদের কুলিয়াপাটে। তো দেখা যাক কী কী কেনা যায়, কী কী না কেনা যায়, বা ঢিল বাঁধারও ইচ্ছা আছে, দেখা যাক।
স্বেচ্ছাসেবকরা সদা তৎপর, প্রয়োজনে স্বেচ্ছাসেবকদের সাহায্য নিন।
মেলার ঐতিহ্য সার্থক করে তুলুন।
কুলিয়া পাট অপরাধ ভঞ্জন মেলায় মালসা ভোগের দোকানে আপনাদের সকলকে স্বাগত।
এই
মালসাভোগ দীর্ঘদিন ধরে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলার
ভালো আছো?
আপনারা এই পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত মালসা।
তো চলে আসলাম দেখো কুলিয়াপাটের মেলায়। তো এটা বছরে বছরে একবার করেই হয়, ঠিক শীতের দিকেই হয়। তো চলে এসেছি আমরা মেলায়।
ছাড়া অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে পূজা অসম্পূর্ণ।
তো দেখতেই পাচ্ছ ঢুকতে ঢুকতে কত জিলিপি।
আর এই দেখো মালসা কিনে নিয়ে এখানে প্রচার করছি, মালসা পাওয়া যাচ্ছে। তো এখান থেকে মালসা কিনলাম আমি, মা, দিদি। এইটুকু এইটুকু ছোটো ছোটো মালসাগুলোর দাম কিন্তু এক একটা 30 টাকা করে না হয়েছে। তো মালসা কিনে এবার আমরা যাব হচ্ছে পুজো দিতে। তো ভিডিওটা আমাদের বাবু করে দিচ্ছে, দেখো মা, আমি, দিদি, গুড়িয়া। আজকে কিন্তু আমরা সবাই মিলে গেছি, বাড়ির সবাই মিলেই গেছি। আমার বাবা কখনো যায় না মেলা টেলায়, কিন্তু নাতি নাতনির জন্য সব কিছুই করতে।
এই গাছটা যারা যারা কল্যাণীতে থাকো বা যারা যারা এসছো কুলিয়াপাটের মেলায়, তারা জানো এখানে সবাই নিজের মনোবাসনার জন্য ঢিল বেঁধে যায়। তো আমারও কিছু আছে তার জন্য। তো সেটাই আমিও মনোবাসনার যা আছে সেটা আমি বলে ঢিল বাঁধতে শুরু করলাম। দিদি দিল, দিদি বাবু গুড়িয়া সবাই ঢিল বেঁধেছে, আমিও পড়লাম। তো পুকুরতে গিয়ে পুকুর থেকে জল নিয়ে সবাই কিন্তু সবার মাথায় ছিটিয়ে দিলাম, কারণ শুদ্ধ হতে হবে। আর মাঝে মধ্যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কিন্তু কুলিয়াপাটের মেলার ওখানে যাই, তখন মেলা থাকে না কিন্তু যাওয়া হয়। কখনো এক বছর মনে হয় আমি মেলায় এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, এবছর আর হলো না। বাড়ির মেয়েরা সবাই মিলে এখান থেকে এই দাদুটার কাছ থেকে তিলক পরে নিলাম। তো আমি পরলাম, দিদি পরলো, গুড়িয়া পরলো, মা পরলো, বাবু আর বাবু পরলো। তো চলো মেলায় ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমার না আজকাল খুব ভালো লাগে সংসারের জিনিসপত্র কেনা, মানে কাপ প্লেট, জানি না কেন কিন্তু ভালো লাগে, তাই কিনে নিলাম।
হ্যাঁ
মা তো একটু বকাবকি করছিল, তো ঠিক আছে, মা সবসময় বকে এগুলো।
দেখ চারটে নি না, চারটে নি নাকি? আচ্ছা কফি খাওয়ার নি না? আমার কফি খাওয়ার জন্য একটা ছটায় দে, ছটায় দে। ঠিক আছে ছটায় নে, আমি নিচ্ছি তো।
তো দেখো নানান ধরনের দোকান বসে, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এখানে লোহার দোকান, যেখানে তারপর কত ধরনের ফুলের দোকান, 10 টাকার দোকানও বসছিল, যেখানে কাপগুলো কিন্তু 10 টাকা করে নিয়েছিল। খেলনার দোকান, সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এবার বেশি কিছু কেনা হয়নি, কাপের সেটই কিনেছি। আর বাচ্চাদের জন্য একটু খেলনা, এক মনার জন্য একটু খেলনা কেনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত ঝুড়ি টুড়ি সবই পাওয়া যাচ্ছে।
এই দেখো সব থেকে পছন্দের পিঠা, মানে ভাপা পিঠা। আমার মেলায় গেলে ভাপা পিঠা না খেলে জমেই না। পাটিসাপটাও কিন্তু আছে, আবার দুধ পুলিও কিন্তু আছে। তোমরা কোন পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু মেলায় গেলে ভাপা পিঠা খাবই, কিন্তু এবছর কিন্তু খাওয়া আমার হয়নি, তাই মনটা খারাপ করে চলেই আসলাম। মা বকাবকি করছিল, কারণ প্রচুর কিন্তু কেনাকাটি করে ফেলেছি এর জন্য। তো বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
কি কেনাকাটি করলাম। তো চলো এখন যাবো হচ্ছে বাড়ি।
মন্দির কর্তৃপক্ষ কলকাতা কুঞ্জিরাপোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসাভোগের দোকান মন্দিরের সামনেই রয়েছে।
আপনারা এই কুঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত মালসা ভোগের দোকান থেকে মালসা ভোগ সংগ্রহ করুন ন্যায্য দক্ষিণায়।
তো চলে আসলাম।
অযথা এদিক।
মা, আমি, দিদি তিনজনে হেঁটে হেঁটে আসছি। দিদির বাড়িতে বেরোবো না। এ সাইডে যা না, এত জায়গা আছে। তারপরে আর কি কি কেনাকাটি করেছি সব দেখাবো।
ওখানে টোটো হাতের অনেক জায়গা আছে।
অনেকদিন পর সপরিবারে আমরা গেলাম।
তো ওখান থেকে আনা হয়েছে হচ্ছে, দেখতেই পাচ্ছ স্যার, এগুলো কেনাকাটি হয়েছে।
আর পরিবারে দুটো মানুষ যুক্ত হয়েছে, সেটা হচ্ছে গুড়ি আর বাবু। বাবা তো যায় না, কিন্তু তাও ভাই বোনের জন্য সবকিছু স্যাক্রিফাইস করা যায়।
আর কি গুড়িয়াকে একটা বাসি মা কিনে দিয়েছে। আর কি কিসে এনেছিলাম বাদাম ভাজা, বাদাম গুড়িয়ার জন্য খাবে বললো বাদাম, আর নিমকি দিদিদের জন্য, আর বাড়ির জন্য নিমকি, ওই বাড়ির জন্য নিমকি আনা হয়েছে।
যা উঠে পড়ো। গাড়ি গাড়ি গাড়ি, পেছনে টোটো, দাঁড়া দাঁড়া, টোটো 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 টোটো। আর আমরা দুই বোন হেঁটে হেঁটে যাচ্ছি। চলে আসছি বেশি দূর, মানে অনেকটাই দূরে, কিন্তু আজকে প্রচুর হেঁটেছি।
মা জিলেপি এনেছিল, চা দিয়ে জিলেপি।
দেখি 15 টাকার মতন তো হেঁটেছি, কি দেখি
এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমার 2 কি 3 কিলো কমে যেতে পারে, আদৌ কমে না, এত হাঁটলেও কমে না।
আর তোমরা খুব ভালো থেকো। আবার নতুন একটা ভিডিও আসবে। Tata, bye bye.
তো যাই হোক, বুঝতেই পারছো যারা যারা বেদি ভবন বা গয়েশপুরে থাকো বুঝতেই পারছো কোন জায়গায়, তাও বলে দিই, এটা হচ্ছে দেশপ্রিয় স্কুল। ওই দেখো দেশপ্রিয় স্কুল, এই স্কুলেই আমি উচ্চ মাধ্যমিকে পরীক্ষা পড়েছিল। তো চলো এখানেই তো চলে এসেছি বাড়িতে, দিদি বাড়িতে।
টুপি মাথায় দিবা তো যাওয়ার সময়। এই না,
বুঝতেই পারছো খুব ঘামিয়ে গেছি, অনেক হেঁটেছি আজকে। 15 টাকা 20 টাকার মতন হেঁটে ফেলেছি আজকে, কিন্তু 20 টাকার মতন হেঁটে ফেলেছি।
এটা কার দিদির ব্যাগ?
হাঁটলাম এতটা বলে ওর বেশি হেঁটেছে। আর কি কি কেনাকাটি করেছি বাড়ি গিয়ে দেখাবো।
এই দেখো চা বিস্কুট খাবো এখন।
মনা মনা বিস্কুটটা ভালোই আছে তো। নিবি হ, মাথা ঝলঝল করছে। তুই খাবি কি? তোকে বের করে দিচ্ছিলাম আমার থেকে।
এই তো দুটো।
ঝামেলা, এই বারবার জল ছানবে আরো ঠান্ডা লাগবে, জল ছানবে আরো ঠান্ডা লাগবে।
এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে তো পেয়ে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি, যোগাযোগে নেমে যাব।
দেখো এটা মনার জন্য কিনেছি, আর গুড়িয়া বাবুর জন্য ওরা কিছু নেয়নি, ওদেরকে ইসে করলাম।
যা সাধারণ ওষুধ নয়, দেয় শুধু Nivea body milk 5-in-1, যার অনন্য ডিপ ময়েশ্চার সিরাম উইন্টারে আমার স্কিনকে দেয় সম্পূর্ণ পরিচর্যা।
আর এই একটা নিয়েছি ডাইনিং টেবিলে রাখার জন্য,
Nivea body milk 5-in-1 complete care deep moisture serum যুক্ত।
এটা দুটো প্লেট কিনেছি।
তো এইসব জিনিস এখানে কেনাকাটি করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর খাবার কেনা হচ্ছিলো, মা কিনেছিল দুই বাড়ির জন্য জিলেপি, আর আমি কিনেছিলাম হচ্ছে নিমকি। তো জিলেপি খেয়ে ভিডিওটা শেষ করছি, আর তার সাথে রয়েছে চা, যেটা ছাড়া আমার চলেই না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন।